হ্যাঁ গাইস,
এইভাবে না।
বলো, তুমি বলো না।
সো গাইজ, এবার পালা হচ্ছে আমাদের আনবক্সিং করার, যা যা এনেছি সব কিছু সামগ্রী কাশ্মীর থেকে।
আর নর্মালি আনবক্সিং বলতে হবে না তো, তোমাদের দেখাতে
সো গাইজ, কাশ্মীর থেকে ফিরে আমরা চলে এসেছি। এবার পালা হচ্ছে সব কিছু খুলে দেখার, কি কি এনেছি আনবক্সিং করার কাইন্ড অফ।
আর তোমাদের দেখানোর, দেখতে থাকো।
সবার প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে এই কাতরা থেকে আনা মা বৈষ্ণোদেবীর প্রসাদ, যেটার মধ্যে মুড়ি রয়েছে আর হয়তো এটা লঙ্কা,
প্রসাদ মানে মুড়ির মতো এত বড় বড়, আর ভেতরে
হ্যাঁ ভেতরে ড্রাই ফ্রুটস দেওয়া। এটা এখনো খুলে দেখিনি, এটা হচ্ছে প্রসাদ, তাই জন্য এটা প্রথমে দেখিয়ে দিলাম।
অর্ধেক জিনিসই খাওয়া হয়ে গেছে, এখন তোমাদের দেখাচ্ছি।
তারপর এটা হচ্ছে আখরোট। এগুলো সবই কেজি কেজি আনা হয়েছিল, সব এদিক ওদিক অলরেডি দেওয়া হয়েছে, অলরেডি আমরা খেয়েও নিয়েছি অনেকটা, এখন এই যে অল্প আছে এর মধ্যে। এটা হচ্ছে আখরোট,
হুম,
পরে খেলেও হতো। আখরোট হয়ে গেল। এবার এর মধ্যে রয়েছে চেরি, এটাও তাই দেওয়া হয়েছে, তারপর এটুকু বাকি আছে, খাওয়া হয়ে গেছে অনেক। টেস্ট একদম অথেন্টিক, এখানে যে চেরিগুলো পাওয়া যায় দোকানে সেগুলোর থেকে পুরোই আলাদা।
পাশে রাখো এটা।
তারপর হচ্ছে এই যে খাবারের মধ্যে আরও একটা জিনিস, সেটা হচ্ছে এই গ্রিন অ্যাপেল। এটার টেস্ট আলাদা, এখানকার অ্যাপেলের মতো না, পুরো অন্যরকম গ্রিন অ্যাপেল ওখানকার, এটা ওখানকার অথেন্টিক।
হুম,
আর একটা ড্রাই ফ্রুট হচ্ছে এই যে কাজু, এটাও খাওয়ার পর দেওয়ার পর আর এইটুকু বাকি আছে। তারপর এবার চলে আসবো জামা কাপড়ে।
এটা সবার আগে খোলা হয়ে গেছে, এটা আমি পরেও নিয়েছি, তোমরা ভিডিওতে দেখে নিয়েছো।
তোমরা অলরেডি দেখেছো, এটা ওর একদিন পরে বেরিয়েছিল, যেদিন আমরা হাউস বোট থেকে ফিরছিলাম সেদিন। এটা হচ্ছে পঞ্চু, কালারটা একদম খুব সুন্দর গ্রিনের ওপর।
এটা ওখানকার
এটা ওখানকার আর কি সবাই মেয়েরা পরে, ফ্যারান পরে ছেলেরা আর মেয়েরা পরে পঞ্চু। এটা ছিল ওর জন্য। আরও দুটো নিয়েছি, এই যে এর মধ্যে রয়েছে এটা একটা টুপি, আর এই যে আরও দুটো পঞ্চু। একটা হচ্ছে আমাদের মনার জন্য, মনাকে তো দেখেছোই তোমরা, ওই অদিতি মানে আমার ভাগ্নি, ব্লগে দেখেছো। এই মনার জন্য একটা, আর একটা হচ্ছে মনার মায়ের জন্য মানে আমার দিদির জন্য। কালার দুটো সিমিলার আর ডিজাইনটাও কাইন্ড অফ সিমিলার, কিন্তু মানে দুজন পরে একসাথে বেরোলে মনে হবে যে দুই বোন বেরিয়েছে।
ডিজাইন।
তবে আমার এটা বেশি সুন্দর লাগছে। যাই হোক, এটাও আজকে ওদের দিদিদের দিয়ে আসবো। তারপর এবার হচ্ছে এই যে মায়ের শল, এটা আমার মায়ের জন্য, খুব সুন্দর একটা রয়্যাল রেড কালারের, ভেতর কাজটাও খুব সুন্দর। এই যে গরমও বেশ ভালো হয় এই কাপড়গুলো।
তারপর নেক্সট কি আছে তুমি দেখাও।
তুমি দেখো,
এই যে এটা হচ্ছে আমার ঠাকুমা শাশুড়ির জন্য, মানে ওর ঠাকুমার জন্য। এটা একটা শল, এটা মনে হয় উল্টো দিকটা, তাই না? হ্যাঁ, ভেতর দিক, দুটো দিক দিয়ে পরা যায় এটা আর কি, টু ইন ওয়ান।
দুটো দিকে একই বলেছে, দুটো দিকে
এই যে
খুলতে হবে না পুরো।
এটা একদিক, আর এই যে ভেতরটা বেশ, এটা আরো মোলায়েম, আরো সফট এই কাপড়টা। এগুলোই এখন যাব আমরা শ্বশুরবাড়িতে গিয়ে একবারে দিয়ে আসবো। আর তারপর আসছে এই যে
এটা খুললে কিন্তু ভাঁজ করতে পারবো না।
তোমার দায়িত্ব ভাঁজ করে ঢোকানো।
না, পুরো খুলো না, পুরো খুলো না।
এই যে এটা হচ্ছে জ্যাকেট বাবার জন্য, ভাঁজ হয়ে যাবে, এটা কোনো ব্যাপারই না। এই যে ওই ফ্লাফি ফ্লাফি হয় যে, এই জায়গাগুলো উঁচু উঁচু হয় যে, ওই টাইপের জ্যাকেটটা।
পেছনে একটা টুপিও আছে।
পিছনে একটা টুপি রয়েছে সুন্দর। এটা এখনই বাবাকে পরে বলবো দেখাতে কেমন লাগছে, পুরো ইয়াং ইয়াং লাগবে এটা পরলে। এই যে ভাঁজ হয়ে গেল,
এমন না না, এমন ভাব ছিল না।
আরে প্লাস্টিকে ঢোকা দিয়ে কথা। তারপর ফাইনালি এই যে এটা হচ্ছে আমার জ্যাকেটটা, এটা ভাঁজ হয়ে যাবে তো।
হুম,
এই যে এটা তোমরা অলরেডি ভিডিওতে হয়তো দেখোনি, বাইকার্স জ্যাকেট।
রক জ্যাকেট। অলরেডি ভিডিওতে কিন্তু দেখোনি।
হ্যাঁ, কারণ আমি এটা পরিনি ওখানে কোথাও, নতুন কিনে এনেছি। এই যে ভিতরটা এটা এরকম এই একটা লেদার টাইপ ফিল, আর বাইরে পুরো ভেলভেটের। এটা পরে তোমরা নেক্সট শীতের ব্লগে দেখতে পাবে, কারণ এটা অনেক গরম হয়, এই শীতে আর পরা যাবে না। এটা পুরো ভেলভেটের ওপরটা, আর কালারটা একদম হচ্ছে রয়্যাল মারুন কালার। এটা একটা। আর লাস্ট দুটো ছোট ছোট গুডিজ রয়েছে। এই একটা তোমাদের দেখিয়েছিলাম অলরেডি, এটা আমরা আলিফ লাইলার হাউস বোট থেকে পেয়েছিলাম। এটা একটা কি চেন, কিন্তু খুব সুন্দর কিউট একটা ছোট্ট হাউস বোট। আর লাস্ট হচ্ছে আতর, যেটা আমরা ওখানে ওই শিকারা রাইডে বেরিয়ে একটা ওই শিকারা থেকে অনেক কিছু কিনেছিলাম। আরও অনেক কিছু আছে যেগুলো কিছু দিদির বাড়িতে অলরেডি নিয়ে গেছে, মাশম্যালো, তারপর ওই ফ্লেভার্ড ফ্রুটস, এগুলো অনেক কিছু কিনেছিলাম হাউস বোট থেকে, ওখানে যে মার্কেট আছে ওখান থেকে। তো ওখান থেকে এটাও কিনেছিলাম। এই যে আতর, ফিগো ব্ল্যাক আতর, এটার গন্ধটাও একদম অসাধারণ, খুব সুন্দর। একটা কাশ্মীরের ব্যাপার আছে, এটা শুকলে মনে হবে যেন হ্যাঁ কাশ্মীরেই আছো তোমরা। হ্যাঁ, এরকমভাবে অ্যাপ্লাই করতে হবে।
একটু আমিও করি। তো এই ছিল আমাদের সব গুডিজ কাশ্মীর থেকে। খাবারের অনেক কিছু এখন মিসিং আছে এখানে।
আর না না, আরও অনেক কিছু কেনা হয়েছে। আমার ওই হেডফোন কেনা হয়েছে, ওগুলো তখন দেখাতে পারছি না।
হ্যাঁ, কারণ
টুকটাক অনেক কিছুই কেনা হয়েছে, যেগুলো হাতের সামনে ছিল সেগুলোই দেখালাম।
খাবারেরগুলো তো অনেক কিছু খাওয়া হয়ে গেছে।
হুম, খাবারগুলো খাবারই বেশি কেনা হয়েছে, সেগুলো খাওয়াও হয়ে গেছে। আর আমরা তো রাত হলে বেশি খিদে পাই, রাত্রিবেলা ঘরে যা থাকে সব শেষ করে ফেলি খেয়ে।
এই যে লাস্ট আরও একটা জিনিস ও মনে করিয়ে দিল, এই যে হেডফোন, এটা কেনা হয়েছিল। অনেক খুঁজে খুঁজে এটা পাওয়া গেছে, মানে পাওয়া যায় অনেক জায়গাতেই, কিন্তু এই যে একটা ফার ফার দেওয়া একটা ফেদার মতো রয়েছে এখানে, মানে একদম সফট একটা টেডির মতো টাচ, এটা পাওয়া যায় না, এটা পাওয়া খুব কঠিন। অনেক কষ্টে অনেক খুঁজে এটা পেয়েছি, অনেক মার্কেটে ঘুরে ফাইনালি এটা পেয়েছিলাম আমরা লাল চক থেকে। খুব সুন্দর এটাও। তো এই ছিল আমাদের মার্কেটিং। আশা করি তোমাদের পুরো ব্লগটা ভালো লাগলো। এরপরে কমেন্ট করো যে এরপর নেক্সট আমাদের কোথায় যাওয়া উচিত, আর তোমরা যত বেশি লাইক শেয়ার কমেন্ট করবে তত আমরা নেক্সট আরও ভালো জায়গায় ঘুরতে পারবো। তো আশীর্বাদ করো যেন এরপরে সোজা অ্যাব্রোড যেতে পারি। Thank you.
সেটা কোথায়?
বিদেশ।
ও, টাটা।
টাটা।
ইস, কি অবস্থা খাটটা।